ওয়াজ মাহফিলের জন্য রাজনৈতিক কথা না হয়, তারপরে কোনো ব্যক্তিকে নিয়ে যেন মন্তব্য না হয়। কেন?
এইটা আবার কোন ধরনের কথা? খোদ ইসলামটাই তো একটা রাজনৈতিক আদর্শ, তাই না? ধর্মের মোড়কে ইসলাম হলো একটা রাজনৈতিক আদর্শ, এবং এই কারণেই তো এই যে শরিয়া ল, শরিয়া মানে কি? শরিয়া মানে তো আইন কানুন, তাই না? তো এই আইন কানুন এগুলো তো রাজনৈতিক বিষয়, এবং এই শরিয়া লয়ের ভিত্তিতে এই যে খিলাফত প্রতিষ্ঠিত হয়, ইসলামী রাজ্য প্রতিষ্ঠিত হয়। সুতরাং এখানে এটা তো বুঝলাম না, এখানে এটা তো বোঝা গেল না যে ইসলামের আলোচনা হবে অথচ রাজনীতি হবে না। তো ইসলাম থেকে কি রাজনীতি পৃথক করা যায়? খোদ নবী নিজেই যখন ইসলাম দিয়ে একটা রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন ওই যে মদিনাতে, রাইট? তো ওই মদিনায় যে রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, রাজনৈতিক আদর্শটা কী ছিল? ইসলাম তো। এবং সেখানে উনি বিভিন্ন আইন কানুন ওখানে প্রয়োগ করলেন, ওইগুলোকেই বলা হয় শরিয়া ল, রাইট? মানে সারিয়া। এখন সরকার বলছে যে রাজনৈতিক আলাপ আলোচনা করা যাবে না। তো আমি বুঝছি না যে সরকারের মধ্যে যে লোকজন আছে তারা কি বিষয়টা জানে না, নাকি জেনেও না জানার ভান করছে। তো যাই হোক, জেনেও না জানার ভান করলে তো আর হবে না। এনায়েতুল্লাহ আব্বাসী আছে, তাই না? বজ্রকণ্ঠে নিশ্চয়ই এর প্রতিবাদ করবে। আচ্ছা হুজুর বলেন, আমরা তো আপনার দিকে তাকিয়ে আছি, তাই না? আপনি একমাত্র ভরসা, বাংলাদেশের একমাত্র উদ্ধারকর্তা কাণ্ডারি, বলেন।
তোমার দেশের nastik ব্লগারদের বাক স্বাধীনতা আছে, যখন খুশি তখন আলেমদের বিরুদ্ধে বলবে, আর তথাকথিত কোন বেঈমান মুনাফেক ইসলামের বিরুদ্ধে বললে মাহফিলে কথা হতে পারবে না। এটা বার্মা না, এটা মগের মুল্লুক না, এটা বাংলাদেশ।
একেবারে খাঁটি কথা, একেবারে খাঁটি কথা। কিন্তু হুজুর আপনি এখানে একটু ভুল বললেন। এখানে বাংলাদেশে যারা মুক্ত মনা মুক্ত বুদ্ধির চর্চা টর্চা করে, একসময় তারা এই হুজুরদের বিরুদ্ধে কথাটা বলতো আমরা জানি, কিন্তু এগুলোকে তো বাংলাদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে। অনেকগুলোকে তো এই যে রাস্তায় চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, বাকিগুলো তো দেশ ছেড়ে ভেগে পালিয়ে গেছে, তাই না? আর তারা কোথায় কথা বলে এটা তো আমরা বুঝলাম না। তার মধ্যেও হয়তো হাতে গোনা দুই একজন কথা টথা বলে, কিন্তু তারা nastik বা ব্লগার তা তো পরিচয় দেয় না। তারা তো দেখি আল্লাহ বিল্লাহ করে, নামাজ রোজা করে, দাঁড়িয়েও আছে, দুই একজন আছে আমরা দেখছি। কিন্তু হুজুর আসলে তো আপনারা নিজেরাই নিজেদের বিরুদ্ধে কথা বলেন। এই যে আপনাকে তো দেখলাম যে একটা গ্রুপ নাম দিয়েছে কি কাফের ইন্ডাস্ট্রি, মানে ইন্ডাস্ট্রি অফ কাফের না এই ধরনের কি জানি নাম দিয়েছে। অর্থাৎ আপনি যারে তারে, মানে যে কোনো হুজুর আপনার এগেনস্টে, মানে আপনি যে মতবাদ প্রকাশ করেন এটার এগেনস্টে যদি কোনো হুজুর কথাটা বলে, আপনি তো তাকে সাথে সাথে কাফের মুনাফিক আখ্যা দিয়ে দেন, তাই না? এবং বস্তুত আপনি বাংলাদেশের একটা বড় সংখ্যক আলেম এবং হুজুরদের এগেনস্টে আপনি কথা বলেছেন। যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আপনি বলেছেন কাজ্জাব বিন ইবলিস। মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একজন খাঁটি ইমানদার বান্দা, আমরা জানি, হাদিস ছাড়া উনি কথা বলেন না এবং ওনার কাছ থেকে কখনো ইসলামের নামে বানোয়াট বিকৃত কোনো বক্তব্য শোনা যায় না, একেবারে খাঁটি একজন দিনদার বান্দা। এখন আপনি তো তাকে ইবলিশ বলছেন, কি বলেননি? তারপরে যে আদনান তহা, সেও তো আধুনিক কালের একজন উঠতেই একজন ইসলামী এক প্রচারক হুজুর, যদিও সে মাদ্রাসা থেকে পাশ করেনি, তো সো what? Zakir Naik যদি মেডিকেল কলেজ থেকে পাশ করে বিশাল ইসলামী পণ্ডিত হতে পারে, তাহলে আদনান আবু তহা কেন ফিলোসফিতে মাস্টার্স করে সে ইসলামী প্রচারক হবেন? এটা তো বোধগম্য না। আপনি তো তাকে নিয়েও আজে বাজে কথা বলছেন, এমনকি আপনি মিজানুর রহমানকে নিয়েও আপনি অনেক আজে বাজে কথা বলছেন। আপনারা তো নিজেরাই নিজেদের বিরুদ্ধে কথা বলেন, আপনার বিরুদ্ধে অন্য লোক কথা বলে, অন্যরা আপনার বিরুদ্ধে কথা বলে, বিষয়টা তো এরকমই। এখানে ওই nastik ব্লগার মুক্তমনা কোথায় আপনাদের বিরুদ্ধে কথা বলে আমরা তো শুনি নাই। যারা কথা বলতো বললাম না, অনেকগুলাকে সাফাতি দিয়ে কোপানো হয়েছে, বাকিগুলো ভেঙে গেছে। এখন ওই যে দেশের বাইরে বসে ঘুপসি ঘাপসিতে তারা অনেক সময় ফেসবুকে লাইভ টাইপ করে, ইউটিউবে ছবি মানে ভিডিও টিডিও বানিয়ে ছাড়ে। আর দেশের মধ্যে যারা আছে তারা তো ওই যে ইঁদুরের মতো গর্তে লুকিয়েছে আপনাদের হুঙ্কারের চোটে, তাই না? আপনাদের জিহাদি হুঙ্কারের সামনে এই সমস্ত আলতু ফালতু উটকো nastik নাস্তিকের কোনো বেল আছে নাকি? এরা তো সাহস করে রাস্তায় ঘোরে না। তো এত চিন্তার কি আছে, এত চিন্তার কি আছে হুজুর? তো দেখি বলেন, তারপরে আপনার কি বক্তব্য? আমরা তো আপনার দিকে তাকিয়ে আছি। বাংলাদেশের জিহাদি জনগণ, না জিহাদি না, তৌহিদি জনগণ আপনার উপরে বিশাল আস্থা স্থাপন করে আছে। হয়তো আপনার হাত ধরে বাংলাদেশে ওই ইসলামিক স্টেটের মতো স্টেট তৈরি হবে, যেটা নাকি গত কয়েক বছর আগে আবু বকর আল বাগদাদির নেতৃত্বে এই সিরিয়া ইরাকে হয়েছিল, তাই না? তো বলেন দেখি।
14 কোটি মুসলমানের বাংলাদেশ, যত বড় নেতা হোক, বুদ্ধিজীবী হোক, প্রফেসর হোক, ডাক্তার হোক, মন্ত্রী হোক, এমপি হোক, যদি ইসলামের বিরুদ্ধে বক্তব্য হয়, আলেম সমাজ রাজপথে, মসজিদের মিম্বরে, মাহফিলের মঞ্চে কোরআন সুন্নাহ ভিত্তিক তার প্রতিবাদ করবে ইনশাআল্লাহ।
এই জন্যেই তো আমরা আপনাকে এত ভালোবাসি। আপনার এই বজ্রকণ্ঠ, আপনার এই বজ্রকণ্ঠ আমাদেরকে উৎসাহিত করে, আমাদেরকে অনুপ্রেরণা দেয় আর কি। কিন্তু হুজুর, আপনি যে বললেন যে ইসলামের বিরুদ্ধে কথা বলে, কই বাংলাদেশের কোনো নেতা বা কোনো মুক্ত চিন্তক আসলে তো এরা নাই আর দেশে, আর যারাই আছে কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলে আমরা তো শুনি না। আপনি আসলে হুদাই চিল্লাচিল্লি করতেছেন মনে হয়। বরং আপনাদের আলেমরাই বিভিন্ন দলে বিভক্ত। যেমন আপনি হানাফি পন্থার লোক, আপনি হজরত মুহাম্মদ নূরের তৈরি এটা বিশ্বাস করেন। আর এই যে আহলে হাদিস গ্রুপ, ওরা বলে যে না, হজরত মুহাম্মদ মাটির তৈরি। তো যারাই বলে যে হজরত মুহাম্মদ মাটির তৈরি, আপনি তাদেরকেই কাফের ফতোয়া দিয়ে দেন। তো আপনারা নিজেরা নিজেরাই তো একে অন্যের বিরুদ্ধে কথা বলেন। অর্থাৎ আপনার বিবেচনায় আপনি যে জিনিসটা বিশ্বাস করেন তার এগেনস্টে অন্য কোনো দল কিছু বিশ্বাস করলেই এবং তারা যখন কোনো কথা বলে সেটাই কিন্তু ইসলামের বিরুদ্ধে হয়ে যায়। যেমন এই যে আদনান আবু তহা যাই বলে আপনার কাছে সেটা ইসলাম বিরোধী হয়। মিজানুর রহমান আজহারি কোনো কথা বললে সেটা ইসলাম বিরোধী হয়ে যায়। রাজ্জাক বিন ইউসুফ বা মহসিন হুজুর এরা যদি কোনো কথা বলে তাহলে সেটা কিন্তু ইসলাম বিরোধী হয়ে যায়। তো ইসলাম বিরোধের সংজ্ঞাটা তো আপনি নিজেই নির্ধারণ করে নিয়েছেন। অর্থাৎ আপনার পছন্দ না হলে তা যত বড় আলেমই হোক কিছুতেই কিছু যায় না। যেমন উদাহরণস্বরূপ এই বাংলাদেশে আপনি একটা ওয়াজ মাহফিলে গেলে যত মানুষ সেখানে যাবে, ওই যে মিজানুর রহমান আজহারি এখন মালয়েশিয়াতে আছে, কিছু বছর আগে তো বাংলাদেশেই ছিল। তো সে কোনো এরকম ওয়াজে গেলে আপনার থেকে 3-4 গুণ বেশি লোক হতো, অর্থাৎ আপনার চাইতে তার জনপ্রিয়তা অনেক বেশি ছিল। আপনি তো তাকেও বলছেন যে সে ইসলাম বিরোধী, এটা আপনি বলেন নাই। তো আপনি আসলে ইসলাম বিরোধী কথাবার্তা কারা বলে? আপনার দৃষ্টিতে তো বাংলাদেশ, মানে অন্তত আমাদের দৃষ্টিতে আমরা তো দেখি না বাংলাদেশের কোনো নেতা বা বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা বা ব্যক্তিত্ব বা কেউ ইসলামের বিরোধী কথা বলে। আমরা বরং দেখি যে আপনার মতের বিরুদ্ধে যদি ভিন্ন কোনো কেউ কিছু বলে, এবং এই কথাগুলো তো আর রাজনৈতিক নেতারা বলে না, বলে তো ওই যে হুজুররা, আলেমরা, ওয়াজিরা, তাই না? এবং যখনই কিছু বলে তখন আপনার সংজ্ঞা অনুযায়ী কিন্তু তারা ইসলাম বিরোধী হয়ে যায়, এবং আপনি কিন্তু সাথে সাথে তাদেরকে কাফির, মুনাফিক, মুরতাদ এই সমস্ত ফতোয়া দিয়ে দেন। তো এখানে আপনি আসলে কাদেরকে বললেন? অর্থাৎ অন্য কথায় আপনি যেমন ইচ্ছা খুশি আলেমদেরকে সমালোচনা করে যাবেন, তাদেরকে কাফের, মুনাফিক, মুরতাদ বলে ফতোয়া দিয়ে যাবেন, কিন্তু তারা কেউই আপনার সম্পর্কে কিছু বলতে পারবেন না। অর্থাৎ বাক স্বাধীনতা শুধু আপনি ভোগ করবেন, অন্য কেউ এই বাক স্বাধীনতা ভোগ করবেন না। বিষয়টা এরকম হয়ে গেল না? তো যাই হোক, তারপরও আপনার বজ্র কণ্ঠ শুনে আমরা খুবই আশান্বিত হই। হয়তো রাত আপনার হাত ধরে বাংলাদেশে চালু হবে।
বাংলাদেশে চালু হবে হয়তো ওই তালিবানি শাসন, আর তখন বাংলাদেশের মানুষ সবাই দারুল ইসলামে বাস করবে এবং বাস করে মারা যাওয়ার পর অবশ্যই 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 বেহেশতে গিয়ে ওই আকণ্ঠ মদ্যপান করে 72 হুরের সাথে মাস্তি করার সুযোগ পাবে। আমরা কিন্তু এটাই চাই যে আপনার হাত ধরে যেন বাংলাদেশের গোটা মানুষ বেহেশতে।